প্রিমিওর লোগো, টয়োটার লোগো, জি সুপিরিয়র, পিছনে নাম্বার প্লেট নোস, কোথাও কোনো গুতা ধাক্কা অ্যাক্সিডেন্ট ভাঙ্গা হিস্ট্রি নেই। পিছনে কোনো গুতা খেলে ব্যাকডালা রিমোটে খুলবেন, আর ব্যাকডালা রিমোটে না খুললে নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করে আমি কখনো এটা আমার টি অটোতে ঢুকাবো না। ব্যাকডালা রিমোটে খুলে দেখিয়ে দিলাম।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
টি অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকে কি সেরা চমক নিয়ে আসলেন?
আজকে সেরা ভাইয়া বাংলাদেশের জাতীয় গাড়ি Toyota Premio F F L প্যাকেজের একটি গাড়ি দেখাবো, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
মোস্ট পপুলার গাড়ি, কন্ডিশন ভাই,
আসেন সামনে থেকে দেখাই। বাবা হেডলাইট দুটো এলইডি প্রজেকশন অরিজিনাল গাড়ির সাথে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই গ্রিল নোস যেখানে যা আছে সব কিছু একশো একশো পার্সেন্ট অরিজিনাল, এবং এই যে বডি সেন্সরগুলো সবগুলো কাজ করে।
এবং এটা নিউ শেপ ভাই,
হ্যাঁ, ষোলো নিউসেপ, কোথাও কোনো ইনশাল্লাহ কাজ কাম নেই, এবং সবগুলো সেন্সর কাজ করে। Body sensor, emergency brake sensor, idle stop, যেখানে যা আছে সব আলহামদুলিল্লাহ সব একশো পার্সেন্ট ওকে।
সবগুলো অ্যাক্টিভ।
জি, এবং প্রতিটা গ্লাস অরিজিনাল, বডিটা একেবারে সুতা ধরে দেখে নিবে, টিন বডি গাড়ি, টোকা দিলে একেবারে টিনের সাউন্ড।
জি,
জাপানি স্টিকারগুলো, এই জাপানি স্টিকার, জাপানি স্টিকার, ওই যে ইমার্জেন্সি ব্রেক সেন্সর যেখানে যা আছে হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ ইনশাল্লাহ।
ওকে, বডি একদম ফ্রেশ।
জি, একেবারে বডি ইঞ্জিন সব কিছুই আলহামদুলিল্লাহ ফ্রেশ। ভিতরটাও দেখেন কত সুন্দর ফ্রেশ, এই জাপানি স্টিকারটাও এখনও আছে, সিটগুলো অরিজিনাল আছে, এই সাথে এখানে নিতে পারবে ইনশাল্লাহ।
জি, এটা হচ্ছে বাম পাশের ডোর, একদম ফ্রেশ কন্ডিশন।
জি ভাই,
এরপরে অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন।
অবশ্যই দেখে নেবে ইনশাল্লাহ। এই প্রিমিওর লোগো, টয়োটার লোগো, জি সুপিরিয়র, পিছনে নাম্বার প্লেট নোস, কোথাও কোনো গুতা ধাক্কা অ্যাক্সিডেন্ট ভাঙ্গা হিস্ট্রি নেই। পিছনে কোনো গুতা খেলে ব্যাকডালা রিমোটে খুলবেন, আর ব্যাকডালা রিমোটে না খুললে নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করে আমি কখনো এটা আমার টি অটোতে ঢুকাবো না। ব্যাকডালা রিমোটে খুলে দেখিয়ে দিলাম। আসার পরে বিস্তারিত এই কোনাগুলো সব দেখা দিব। নিচে চেঞ্জটাও দেখেন একশো পার্সেন্ট তেলের গাড়ি, দেখেন জাপান থেকে চেঞ্জটা যেভাবে আসে ঠিক ওই অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
জি, চেসিস একদম ফ্রেশ কন্ডিশন, কোনো।
হ্যাঁ, কোথাও যদি প্রমাণ করতে পারে না বা না, যেখানে নিয়ে চেক করবে, যদি কখনো এলপিজি সিএনজি করা হয়ে থাকে তাহলে গাড়িটা ফ্রি দিয়ে দিব, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ।
জি, এটা হচ্ছে ডান পাশের ডোর।
জি, এবং কালারটাও মেটালিক ব্ল্যাক, এটা রোদের মধ্যে ব্লু সেট মারবে।
জি জি, এবং পুশ স্টার্ট ভাই,
জি, পঁচিশটার না শুধু বাবা ভাই, পঁচিশটার মাল্টিমিডিয়া পুশ কন্ট্রোল, তারপরে আইডিয়াল স্টপ, শুধু সিট পাওয়ার ছাড়া সব আছে।
সব কিছুই আছে।
হ্যাঁ, এই যে ইমার্জেন্সি ব্রেক সেন্সর টেন্সর যেখানে যা থাকে আলহামদুলিল্লাহ সব কিছু অ্যাক্টিভ আছে।
জি, এ হচ্ছে ইঞ্জিন রুম।
জি বাবু ভাই, হিট প্রুফটা একশো পার্সেন্ট গাড়ির সাথে জাপানি অরিজিনালটা।
জি
এই স্টিকারগুলো এখানে কোথাও কোনো রং মারা হয়নি, কোথাও রং নেই, যে অরিজিনাল কালার একটু উঠা রয়েছে, কোনো ব্যাপার না, অরিজিনাল রাখছি। হেডলাইটগুলো এই সাথে এখানে নেবে সব অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট যেখানে যা আছে সব কয়টা অরিজিনাল। এই যে ফোমটাও এখন আছে, বাম্পারের ফোমটা যদি একটু কোনো ধরনের গুঁতা খায় ফোমটা ভেঙে যাবে, এ মানে সামনে গুতার ইনশাল্লাহ কোনো প্রশ্নই ওঠে না।
জি জি, চেসিস মাসেল ফ্রেশ।
একশো পার্সেন্ট ফ্রেশ, কালারই তো অরিজিনাল, এখনও কালার করা হয়নি।
ষোলো নিউ শেপ বা এটা যেহেতু নিজের বাড়িতে গাড়ি বিক্রি করেন, প্রাইসটা একটু কমে বলে দেন,
জি, ষোলো নিচে। ভাই আমি বাবু ভাই সবসময় বলি নিজের বাড়িতে গাড়ি বিক্রি করি, প্রাইস আছে থেকে গাড়ি কোয়ালিটি মেনটেন করি, তারপরে ইনশাল্লাহ যতটুকু পারি অবশ্যই কমায় রাখি। এটা আস্কিং প্রাইস হলো তিরিশ লক্ষ নব্বই হাজার টাকা, কিছু টানা করা সম্ভব।
কথা বলার সুযোগ আছে। আর এটা রেজিস্ট্রেশন কত ভাই এটার?
দুই হাজার আঠারোতে।
আঠারোতে রেজিস্ট্রেশন।
জি, পার্টি স্মার্ট কার্ড যেখানে যা আছে সব কিছু অরিজিনাল।
আপনার mobile number?
Zero one seven double one three triple six nine four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।